না হয় তাহলে আমাকে মাফ করে দেবেন, যদি রাজি থাকেন তাইলে বলবো। আমি লক্ষ্য করেছি আপনারা একটা ভালো কাজ করেন ভালো নিয়তে, কিন্তু এটা কোরআনের বিধান নয়। কাজ করেন ভালো, ভালো নিয়তে করেন, কিন্তু কোরআনের বিধান নয়। সেটা কি? আল্লাহ কোরআনে বলেছেন, ইদা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন quran tilawat করা হয় তখন তোমরা দুইটা দায়িত্ব পালন করবা, একটা হলো মনোযোগে শুনবা আর একটা হলো চুপ থাকবা। এই আয়াতটা বাইর করো। আল্লাহ বলেন যখন quran tilawat করা হয় তখন তোমরা দুইটা দায়িত্ব পালন করবা, একটা হলো মনোযোগে শুনবা আর একটা হলো চুপ থাকবা। এখন বলুন তো তেলাওয়াতের ফাঁকে ফাঁকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বললাম নাম কি চুপ থাকা? তাহলে আল্লাহর বিধান কি আর আমি করলাম কি? শুধু ভালো কাজটা করলেই হবে না, ভালো নিয়তে করলেই হবে না, কোরআনের বিধানের সমর্থন থাকতে হবে।
সূরা আরাফের দুশো চার নম্বর আয়াত,
হ্যাঁ হ্যাঁ, এই আয়াতটা হইল সূরা আরাফের দুইশো দুইশো চার নম্বর আয়াত।
দুশো চার নম্বর আয়াত, চার।
সূরা আরাফের দুইশো চার নম্বর আয়াতের বাংলা অনুবাদ, ব্যাখ্যা, তফসির, যার মনে চায় তফসিরের কিতাব, ব্যাখ্যার কিতাব, অনুবাদের কিতাব দেখে নেবেন। আল্লাহ এই আয়াতে বলেছেন যখন quran tilawat করা হয় তখন তোমাদের দায়িত্ব দুইটা, একটা মনোযোগে শুনবা আর একটা সুবহানাল্লাহ আল্লাহু আকবার পড়বা, না চুপ থাকবা? চুপ থাকবা। আপনি যুক্তি দিলে একশো বার দিতে পারেন, সুবহানাল্লাহ বলার কি সওয়াব নাই, একশো বার বলতে পারেন, কিন্তু আল্লাহ এটা বলেননি এখানে। আপনি একশো বার যুক্তি দিয়া বলতে পারেন আল্লাহু আকবার বলার কি সওয়াব নাই, একশো বার বলতে পারেন, কিন্তু আল্লাহ এখানে আল্লাহু আকবার কথা বলেননি। আল্লাহ বলেছেন চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো। সেই ইবলিসকে আল্লাহ যখন বলেছিলেন আদমকে সেজদা দিয়ে সম্মান করো, ইবলিস, এটা ইবলিসের প্রতি আল্লাহর বিধান, আদমকে সেজদা দিয়ে সম্মান করো। ইবলিস একটা যুক্তি পেশ করলো, এই আল্লাহর জগতে সর্বপ্রথম আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তিদাতা ইবলিস বলে, আল্লাহ জিজ্ঞেস করলেন, কালা মা লাকা আল্লা তাসজুদা ইয আমারতুক ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ বলেন, ওরে ইবলিস, তোরেও তো হুকুম করলাম আদমকে সেজদা করার জন্য, করলি না কেন? ইবলিস বলে, আল্লাহ তোমার হুকুমটা যুক্তিসম্মত নয়। কি যুক্তি রে তোর? কয় যুক্তি হইল আদম বানাইছো মাটি দিয়া, এর মধ্যে অন্ধকার থাকে, ইবলিস বানাইছো আগুন দিয়া, এর মধ্যে আলো থাকে। অন্ধকারের চেয়ে আলো ভালো, তাই মাটির তৈরি আদমের চেয়ে আগুনের তৈরি ইবলিস শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ হয়ে নিকৃষ্টকে সম্মান করার কোনো যুক্তি নাই।
এই হইল আল্লাহর জগতে আল্লাহর বিধানের বিরুদ্ধে সর্বপ্রথম যুক্তিদাতা। এই যুক্তিটা মনে থাকবে আপনাদের। এবার শুনুন, এই যুক্তির পুরস্কার পাইছিল ইবলিসের চারটা। এই চারটা পুরস্কারের কথা বলে আজকের মতো কথা শেষ করে দিচ্ছি। তফসিরে কুরতুবী শরীফে লেখা আছে, এই ঘটনার আগে ইবলিস আল্লাহর এবাদত বন্দেগী করেছিল আশি হাজার বছর। বলুন কতদিন? আপনারা ক হাজার বছর এবাদত করে এসে পড়ছেন? আপনাদের সমাজের যে সমস্ত পণ্ডিতেরা আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দেয়, এরা কত হাজার বছর আল্লাহর ইবাদত করেছে? ইবলিস আশি হাজার বছর আল্লাহর ইবাদত বন্দেগী করেছিল। তারপরে আল্লাহ ইবলিসকে সমস্ত পৃথিবীর শাসন ক্ষমতা দান করেছিলেন। বুঝে থাকলে বলুন, ইবলিস কোন দেশের শাসনকর্তা ছিল? সমস্ত পৃথিবীর শাসনকর্তা ছিল। যারা পৃথিবীর এক একটা টুকরার শাসনকর্তা হয়ে মনে করে যে আল্লাহর বিশাল নিয়ামত পেয়েছি, তাদেরকে বলবেন তোমার চেয়ে অনেক বিশাল নিয়ামত ইবলিস পেয়েছিল। এরপর আল্লাহ ইবলিসকে জান্নাতে বসবাস করার ফ্যাসিলিটি দান করেছিলেন। আশি হাজার বৎসর ইবাদত করেছিল, সমস্ত পৃথিবীর রাজত্ব পেয়েছিল, জান্নাতে বসবাস করার ফ্যাসিলিটি পেয়েছিল। যখন বলল আল্লাহ আপনার বিধানটা যুক্তির পরিপন্থী, যুক্তিসম্মত নয়, একটা কথা বলার সাথে সাথে আশি হাজার বৎসরের এবাদত আল্লাহ বাতিল করে দিলেন। আশি মুহূর্তের এবাদত আর তার নাই, সব তার আমল নামার থেকে মুছে গেছে। সমস্ত পৃথিবীর শাসন ক্ষমতা ইবলিসের হাত থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, জান্নাত থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। বলে দেওয়া হয়েছে তুমি চিরকালের জন্য আল্লাহর অভিশাপ নিয়ে জান্নাত থেকে বের হও। কটা পুরস্কার? আশি হাজার বৎসরের এবাদত ধ্বংস, সমস্ত পৃথিবীর রাজত্ব হাতছাড়া, জান্নাত থেকে বহিষ্কার, চিরকালের জন্য আল্লাহর অভিশপ্ত। এই কাহিনী কুরআনের বহু আয়াতে আল্লাহ বারবার বারবার বলেছেন। এই কাহিনী বহু হাদিসে রাসূল বারবার বারবার বলেছেন। কেন? কিয়ামত পর্যন্ত যারা যারা কুরআনের বিধানের বিরুদ্ধে যুক্তি দিবে এদের কপালেও চার পুরস্কার থাকবে। যুক্তিবাদীদের পুরস্কারগুলি ভুলে যাবেন, যুক্তিবাদীদের পুরস্কারগুলি ভুলে যাবেন না। কোরআনের বিধানের বিরুদ্ধে যুক্তি দেওয়ার আগে যদি টুটাফাটা কিছুদিন এবাদত বন্দেগি করে থাকো, তোমার এগুলি ক্যান্সেল হয়ে যাবে। আর যদি কোনো কোনো রকমের ক্ষমতা পেয়ে থাকো, এই ক্ষমতা একদিন তোমার হাতছাড়া হয়ে যাবে। যদি কোনোদিন কোনো সুখ শান্তির বসবাসের সুযোগ সুবিধা পেয়ে থাকো, সেখান থেকে তুমি বহিষ্কৃত হয়ে যাবে। ভবিষ্যতে চিরকালের জন্য আল্লাহর দরবারের মালউন মরদুদ অবস্থায় তোমাকে জীবনযাপন করতে হবে। সুতরাং আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দেওয়া এই ইত্রামি ছেড়ে দেওয়া দরকার।
আল্লাহ সূরা মায়েদার তিন নম্বর আয়াতে কি বলেছেন? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য আমি ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিলাম। এর মানে হলো ইসলামের বিধানগুলি অযৌক্তিক না চূড়ান্ত যুক্তিসম্মত। কাজেই আমাদেরকে সর্বান্তকরণে ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান এবং চিরকল্যাণকর এই বিশ্বাস অন্তরে স্থাপন করে আমাদের ইমান হেফাজত করার সৌভাগ্য আল্লাহ আমাদের সবাইকে দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কেউ মুসাফা করবেন না।